আসসালামু আলাইকুম। পানি কচুর রান্নার রেসিপি। এই জায়গায় একটা পাইপিং বসাই দিলাম, পরিমাণ মতো তেল আর লবণ দিলাম, দিই ডাইলগুলো আগে ভাজি এলাইম। এগুলা অ্যাঙ্কার ডাইল, চাইলে আপনারা লগে সিমের বিছিয়ে দিতে পারেন। এরপরে আমি ডাইলগুলা ভাজা হয়ে গেলে কিন এগুলারে ভালো করে ভাজতে হইব। ইলে ডাইল এগুলা আগে ভাজি না, এরপরে লগে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এগুলারে আবার ভালো করে ভাজি নিয়ে ভাজাটা প্রায় হয়ে এসে এবারে জায়গার মধ্যে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে দিলাম, না আরও পানি লাগবে এগুলা দিয়ে দিই। এরপরে এ জায়গা দিয়ে হলুদের গুঁড়া দেড় চামচের মতো। এরপরে দিয়ে এগুলার একটু লাড়ি নিয়ে দিয়ে রসুন বাটা, দিয়ে মরিচের গুঁড়া হাফ চামচের মতো দিলাম, জিরার গুঁড়া এক চামচ দিয়ে এগুলারে ভালো করে মিক্স করে এবার চুলায় বসাই দিলাম। এগুলা ভালো করে উতরে এলে যেন এরকম অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, এই টাইমে কচুগুলা দিয়ে দিই আমি, যেগুলা দেশি কচু। এরপরে এগুলারে দেওয়ার পরে এগুলার একটু লাড়ি সাড়ি ঢাকা দিয়ে রাখি দিয়ে। ঢাকা দিয়ে রাখি দিলাম। দেওয়ার পরে আবার ঢাকাটা উল্টে আবার একটু লাড়ি ছেড়ে দিয়ে আমি এগুলারে। এবার এগুলার লগে দিয়ে দিয়ে আপনার নারিকেল ব্লান্ডার করে রাখছিলাম এক মালা, নিয়ন্ত্রণ একটু নারিকেল দিয়ে, বেশি দিতাম না, এটা নিরামিষ তরকারি হইব। এরপরে এগুলার লগে দিয়ে দিলাম একটা টমেটো কাটি। দেওয়ার পরে এদিক দিয়ে এগুলোর মধ্যে আবার বাগার দিছিলাম রসুন আর পেঁয়াজ দিই। আর মোবাইলটা বন্ধ হয়ে গেছে কিনা লাই আর ভিডিও করতে পারি না। এগুলারে বাদামি কালার করে ভাজি, এরপরে এগুলারে ইয়া করছি কচুর লগে দিয়ে দিছি। দিয়ে এগুলারে চুলার উপরে আস্তে আগুনও রাখি দিয়ে, নইলে অনগার শীতের দিনের কচু তো গলা ধরতে চাইব। এরপর এগুলা চুলার উপর তন ওই গেলে কিন উঠে হালাই দিয়ে জলটা প্রায় শুকিয়ে গেছে। এগুলা শুকাইলে ঠান্ডা হইলে আরও শুকিয়ে যাইব। এই যে রান্নাটা প্রায় হয়ে গেছে, এবার উঠে হালাইয়াম। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।